কিছু নিয়মকানুন মানতে চাই নাই বা মানার চেষ্টা করি নাই, যার কারণে আজকে এখানকার প্রশাসন বা এখানকার জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে বা চলে গিয়েছে। বর্তমানে পর্তুগালে আসলে বিরাট একটা সংকট তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের ইমিগ্রেন্টদেরকে নিয়ে। আপনারা জানেন যে গত বিগত ইলেকশনে ডানপন্থী বা কট্টর ডানপন্থীগুলা আমাদের ইমিগ্রেন্টদেরকে নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য প্রচার করে আজকে এদেশের জনগণকে আপনার আমাদের বিপক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং অনেক ক্ষেত্রে মানে সম্ভবও হয়েছে। অর্থাৎ আমাদের ইমিগ্রেন্টদের কিছু ভুল ত্রুটি থাকে যেগুলোকে তারা বিভিন্নভাবে ফলো করে প্রচার করছে, যার কারণে আজকে পর্তুগালে ইমিগ্রেন্ট বিরোধী সরকার বা ইমিগ্রেন্ট বিপক্ষী সরকার বা বিরোধী দল আজকে ক্ষমতায় আসছে। এখানে আমি বলবো যে আসলে আমরা বিগত দিনগুলোতে যদি তাকাই, আসলে কিন্তু পর্তুগালে একটা ইমিগ্রেন্ট বান্ধব দেশই ছিল, আমরা সব যেটা জানি। হাজার হাজার বিদেশি বিভিন্ন দেশ থেকে এদেশে এসে লিগ্যাল হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিছু ভুলও ছিল। আমি মনে করি এটা আমাদের কমিউনিটি অনেক ক্ষেত্রে দায়ী অথবা এখানকার গভর্নমেন্টও দায়ী। আসলে অনেক ক্ষেত্রে আমরা যারা এখানে এসেছিলাম বা এসেছি, আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছু নিয়মকানুন মানতে চাই নাই বা মানার চেষ্টা করি নাই, যার কারণে আজকে এখানকার প্রশাসন বা এখানকার জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে বা চলে গিয়েছে। বিশেষ করে আমরা এদেশের আইনকে রেসপেক্ট করতেছি না, এদেশের সমাজকে রেসপেক্ট করতেছি না, এদেশের কালচারকে আমরা রেসপেক্ট করতেছি না, এদেশের জনগণকে আমরা রেসপেক্ট করতেছি না। এই সবগুলা মিল একসাথে সমন্বয়ে এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে, অর্থাৎ এই ব্যাপারগুলোকে কাজে লাগিয়ে মিথ্যা তথ্য প্রচার করে আজকে ডানপন্থী সরকার এদেশে ক্ষমতায় আসে এবং আমাদের ইমিগ্রেন্টদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আইন কানুন তৈরি করছে। এক্ষেত্রে আমি বলবো যে আসলে আমরা হতাশ হয়ে লাভ নাই, কারণ আমরা এখানে ইমিগ্রেন্ট, আমাদেরকে বুঝতে হবে যে পর্তুগালের ইতিহাস এক হাজার বছর ধরে এই পর্তুগিজদের ইতিহাস আছে। আমরা যদি এসে চিন্তা করি যে একদিনে আমি এদেশের ইতিহাস পাল্টিয়ে দেবো, আমি এদেশে আমার কালচার নিয়ে এসে এদেশের কালচারকে বিলীন করে দেবো, এটা কোনো অবস্থায় সম্ভব না, এটা কোনো দিনও সম্ভব না, এটা কেউ মেনেও নেবে না। এই জন্য আমি বলবো যারা আসতেছেন বা আসবেন অন্তত এই জিনিসটা খেয়াল করবেন, আমরা এখানে একটা অন্য একটা দেশে আছি, এরা একটা গণতান্ত্রিক দেশ, এরা আমাদেরকে রেসপেক্ট করবে, আমরাও তাদেরকে রেসপেক্ট করতে হবে, এদের আইন কানুনকে রেসপেক্ট করতে হবে। এবং আমরা এটাও দেখব আমাদের কারণে যেন তারা কোনো ক্ষতিগ্রস্ত নয় বা তারা কোনো কষ্ট না পায়। আমরা তো আমাদেরকে তো তারা ধর্ম পালনে বাধা দিচ্ছে না, আমাদেরকে আমাদের চলাফেরা কোনো বাধা দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে রেসপেক্ট ওদেরকে রেখে আমরা এদেশে এদেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে অর্থনীতিতে অবদান রাখবো, এটাই আমি কামনা করি আমাদের প্রবাসী বাংলাদেশের ভাইদের কাছে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা প্রায়শ দেখি টিভি নিউজে, বিভিন্ন পত্রপত্রিকা টিভিতে অনেক দোকানে যখন অনেক প্রশাসনিক লোকজন বিভিন্ন কারণে যাচ্ছেন দোকানে, জিজ্ঞেস করতেছেন, তো অনেক ক্ষেত্রে দেখি যে আমাদের ভাইয়েরা প্রতারণার আশ্রয় নিচ্ছে, আমি মালিক না, আমি মালিক, মালিক নাই, আমার ওই হচ্ছে এই হচ্ছে। অনেকে অনেক সময় দেখি যে আমরা পুরো দোকানটা ছেড়ে চলে যাচ্ছেন, পুলিশ দাঁড়িয়ে আছে দোকানে, কেউ নাই। তার মানে এগুলা এদেশের সমাজ, এদেশের জনগণ মনে করতেছে যে আমরা এখানে তাদেরকে ধোকা দিচ্ছি বা এখানে অবৈধ কোনো কর্মকাণ্ড করছি, এটা ঠিক না। আর আপনি যেহেতু এখানে একটা পর্তুগালের দোকানের মালিক হবেন বা দোকানে বসবেন, আপনাকে অন্তত এই দেশের প্রশাসনিক লোকজনের সাথে চেষ্টা করবেন অন্তত দুই একটা পর্তুগিজ কথা বলার জন্য। কারণ আপনি যদি আপনার দেশে, এই দেশে, ওদের দেশে যদি আপনি তাকে ইংলিশ করতে বলতে বাধ্য করেন, এই ক্ষেত্রে এই দেশের জনগণের আমাদের বিপক্ষে চলে যায় এবং যাবে। কারণ হচ্ছে এটা আমারও যখন লাগবে যে আমার দেশে গিয়ে আমার সাথে কেউ তার ভাষায় কথা বলতে যায়, সেটা আমার গায়ে লাগবে। এটা এখানে হওয়ার হচ্ছে। আর কারণে কারণ বিভিন্ন ধরনের আমি কমেন্ট শুনি পর্তুগিজদের যে আমাদের দেশে এসে তারা আমাদেরকে তাদের ভাষা অথবা ফরেন একটা ভাষা বলতে বাধ্য করতেছে, এটা ঠিক না। আপনার চেষ্টা করবেন এই দেশে যেহেতু আসছেন, এদেশে থাকবেন, এদেশের কালচার সম্পর্কে জানবেন, এদেশের ভাষা শেখার চেষ্টা করবেন, এদেশের মানুষকে রেসপেক্ট করবেন, এদেশের অর্থনীতিতে অবদান রাখবেন এবং এদেশের যে কোনো কাজে অন্তত এই দেশের লোকজনের সাথে মিলেমিশে চলবেন। আরেকটা জিনিস হচ্ছে আমরা চেষ্টা করব এই দেশের পলিটিক্সের সাথে যুক্ত হওয়া, কারণ এই দেশের পলিটিক্সের সাথে যুক্ত হলে আপনি আপনার ভয়েসটা, আপনি আপনার কথাটা, আপনার কমিউনিটির ব্যাপারটা তুলে ধরতে পারবেন। সেটা আইন হিসেবে পাশ হোক না, কিন্তু আপনি আপনার সমস্যাগুলো তুলে ধরতে পারবেন, ওদের কাছে আপনি পৌঁছাইতে পারবেন আমাদের কী সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে তখন তারা আলাপ আলোচনা করবে, সমস্যাগুলো নিয়ে সমাধানের চেষ্টা করবে। কিন্তু আপনি যদি বাংলাদেশের রাজনীতি এখানে নিয়ে আসেন, সেটা আমাদের বিন্দু মাত্র কোনো কাজে আসবে না। আরেকটা জিনিস হচ্ছে আমরা বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা করি যে আমাদের দেশি ভাইকে ছোট করার জন্য বিভিন্নভাবে আমরা অপবাদ দেই বা রাজনৈতিক বা আঞ্চলিক ডিভিশন তৈরি করি। এই জিনিসটা করবেন না। বিশেষ করে আমরা এখানে আসি প্রবাসী, আমরা সবাই বাংলাদেশি, আমরা একসাথে বাংলাদেশের নাম নিয়ে পর্তুগালে আমাদের দেশের মান উজ্জ্বল করব এবং এই দেশের আমরা এই দেশি হিসাবে এদেশের অর্থনীতি অবদান রাখবো, এদেশের সমাজের সাথে মিশে মিলেমিশে আমরা এদেশের সমাজ গড়ব, এটাই কামনা করছি। ধন্যবাদ।